আজ আন্তর্জাতিক নারী দিবস। আর এই নারী দিবস উপলক্ষে শান্তিপুরের সুপরিচিত সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশন এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এদিন সমাজের বিভিন্ন স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা মহিলাদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন মা বোনদের জন্য নতুন পোশাক বিতরণ করা, সঙ্গে সঙ্গে স্কুলের শিক্ষিকা, ট্রাফিক গার্ড, মহিলা কর্মীদের বিভিন্ন পেশায় মহিলাদের উত্তরী, ফুলের তোড়া, নতুন পোশাক প্রদান করা, সম্মান যাপন করা হয়। এইভাবেই প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার লক্ষ্যে সূর্য ফাউন্ডেশনের পরিবার সব সময় বৃক্ষরোপণের ওপর জোর দিয়ে থাকে। তাই এই দিনটিতেও প্রতিটি সম্মানিত ব্যক্তির হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। সংগঠনের পরিবেশ এবং সচেতনামূলক প্রতিফলন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিপুরের ট্রাফিক ওসি দীপক শিকদার ও সূর্য পরিবার ফাউন্ডেশনের একাধিক সদস্য। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন শান্তিপুরের ট্রাফিক ওসি, সূর্য পরিবার ফাউন্ডেশনের দুই বিশিষ্ট মহিলা সদস্য বেবি মণ্ডল ও গঙ্গা মজুমদারকে বিশেষ সম্মান প্রদান করতে দেখা যায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ঠিক আছে, আমি ক্যামেরা পেছনের লোক। দিয়ে দাও। ঠিক আছে, আমি ক্যামেরা পেছনের লোক।
আজকে নারী দিবসে আমাদের তরফ থেকে ছোট্ট উপহার।
তুই ওটুনে নামবো বল। পরিবার ফাউন্ডেশন তো এসছে নারী দিবস উপলক্ষে, কি বলবেন?
8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সূর্য পরিবার যারা ফাউন্ডেশন আজকে এসছেন আমাদের বিদ্যালয়ে, আমরা খুব খুশি। এই দিনটার গুরুত্বই বোধহয় এইখানে যে নারী দিবস। দেখুন, পুরুষদের জন্য তো আলাদা কোনো দিবস হয় না, কিন্তু নারীদের জন্য একটা দিবস। তো এটা এমন কোনো ব্যাপার নয় যে নারী দিবসে মানে নারীদের সমাজে পিছিয়ে পড়েছে বা নারীদের কোনো স্পেশালিটি দিতে এই দিবসটা, আমরা এটা মোটেও বলছি না। আমরা বলছি পুরুষের পাশে সবসময় নারী। পুরুষ কিন্তু পুরুষ হবে না যদি নারী না থাকে। তবুও আমরা যেহেতু নারী, আমাদের জন্য আজকে এই দিবসটা বিশেষ ভালো লাগে।
আপনার নাম আর পরিচয়।
আইবি প্রামাণিক, প্রধান শিক্ষিকা, সূত্রাগড় গার্লস হাই স্কুল।
আজকে কর্মসূচি বলতে আজকে নারী দিবস, আমাদের এই উপলক্ষে সূর্য পরিবার ফাউন্ডেশন আমরা আজকে সামান্য কিছু সূর্য পরিবার ফাউন্ডেশন সামান্য কিছু নারীদের যেসব ত্রাণ সামগ্রী কিছু আছে সেগুলো আমরা দেওয়ার জন্য আজকে বেরিয়েছি।
জোরে বলো।
তো আমরা এই মুহূর্ত আমরা অনেক দিয়েছি এবং আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আজকে নারী দিবস, সেই উপলক্ষে নারীদের সম্মান জানানো, এই উপলক্ষে আমরা বেরিয়েছি। আর মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যে সংরক্ষণ করি গাছ, গাছ আমরা দিয়ে থাকি প্রত্যেককে।
এই গাছটাকে প্রত্যেককে আমাদের বলা হয় যে গাছটা বাঁচিয়ে রাখার জন্য, কেননা আমাদের আগামী দিনে যে গাছই তো আমাদের সব ভবিষ্যৎ। আজকে একটা গাছ যেভাবে মানুষ করলে যেভাবে বড় হয়, একটা বাচ্চাকে মানুষ করলে সেভাবে বড় হয়। তো আমরা এই জন্যই গাছটাকে মেন প্রত্যেকটা কর্মসূচিতে আমরা গাছের চারাটা প্রত্যেককে আমরা দিয়ে থাকি।
প্রত্যেকটা কর্মসূচিতেই গাছের চারা দেন, তো মানুষকে কি বার্তা দেবেন? সামনে তো গ্রীষ্মকাল, গাছ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, গাছ নিয়ে বলবো বলতে গাছটা হচ্ছে আমাদের মানে কী বলবো, বা জীবিকা, মানে আমাদের যে গাছই হচ্ছে জীবন।
গাছ লাগান প্রাণ বাঁচান, এরকম করে বার্তা।
গাছ লাগান প্রাণ বাঁচান, গাছটাই আমাদের জীবন। তো এটাই আমরা সূর্য পরিবার ফাউন্ডেশন সবসময় এটা দিয়ে থাকি আমরা গাছটা।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম উদয় সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের এক মেম্বার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।